ভাই ভাই তুই সন্ধ্যা রে। আরে সামনে সামনে সামনে, চলো চলো চলো। আর নেই দরকার। বন্ধ করে দেবো।
আপনি জেলা শাসকের আসনে বসে, এসপি মহোদয়, আপনি জেলা শাসকের আসনে বসে আপনি নিরপেক্ষ ভূমিকা পালন করুন। আজকে মোথাবাড়ির বুকে আমরা দেখেছি কিভাবে তাণ্ডব নিয়ে চালিয়েছে। দিনের বেলা
জবাব জবাব চাই, জবাব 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 চাই।
আজকে আবেদন জানাতে এসেছি। বন্ধুগণ, এই লাঠি শিক্ষক সমাজের পিঠে লাঠি নয়, এই লাঠি শিক্ষক সমাজের উপর লাঠি নয়, এই লাঠি আমার আপনার প্রত্যেকের, ওই যে ঘরে ছোট শিশুটি, ওই যে ছাত্রটি, আজকে তার পেটে লাঠি মারছে এই পুলিশ।
শিক্ষকদেরকে লাঠি মারছে, আজকে ছাত্রদেরকে লাঠি মারছে, আজকে যারাই দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আর যে জেহাদিরা
দিলীপ রায় জিন্দাবাদ, বন্দে মাতরম।
চালিয়ে দিচ্ছে, তখন পুলিশের হিম্মত হয় না, তখন পুলিশ
এই দাঙ্গাকারী সরকারের বিরুদ্ধে BJP লড়ছে, লড়বে। এই দাঙ্গাকারী সরকারের বিরুদ্ধে BJP লড়ছে, লড়বে। এই তাই তো বলি মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক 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 কার। এই তৃণমূল সরকার তোমায় জানাই ঠিক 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 কার। এই মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক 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 কার। এই তৃণমূল সরকার তোমায় জানাই ঠিক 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 কার।
ইতিহাস বলে কোন অত্যাচারী শাসক চিরদিন দীর্ঘস্থায়ী হয় না, কোনদিন স্থায়ী হয় না। বন্ধুগণ, পৃথিবীর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বলছি, এই স্বৈরাচারী মমতা আপনার সময় এসেছে, আপনার সময় এসেছে। আজকে বাংলার জনগণ যাচ্ছে।
মাননীয় জেলা সভাপতি দুজন, দক্ষিণের অজয় দা, উত্তরের প্রতাপ দা, এখানে অজিত দা ওবিসির নেতা আমাদের, এছাড়াও বহু নেতা যারা এই যে
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
Hello hello.
জয় শ্রীরাম। পেছন থেকে বলছে লাইন চলে গেছে। লাইন যাক, কিন্তু সরকারটা কবে যাবে সেই দিনের জন্য অপেক্ষা করছি আমরা। এত মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন, এই সরকারটা কবে যাবে সেটা দেখার জন্য। বন্ধুগণ, এই দুপুরে আমাদের রাস্তায় নেমে উৎপাত করার কোনো ইচ্ছা নেই। বা ডিএম সাহেব, আইএএস অফিসার, নিশ্চিন্তে আপনাদের এখানকার ডেভেলপমেন্টের কাজ করছেন, তাকেও ডিস্টার্ব করার কোনো আমাদের উদ্দেশ্য নেই। কিন্তু আজ মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, কিছু জায়গা নদিয়ার, ওদিকে বসিরহাট, বীরভূম, হাওড়া, বিস্তীর্ণ এলাকা উপদ্রুত জেলা, উপদ্রুত এলাকা ঘোষিত হওয়ার মতো হয়ে গেছে। সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মতো অবস্থা। কারণ ওখানে এই দেশের যে মূল সমাজ, হিন্দু সমাজ, তারা ওইসব জেলায় সংখ্যালঘু হয়ে গেছে। আর সংখ্যালঘু হয়ে গেলে তাদের উপরে সবকিছু অত্যাচার করা যায়, তাদের ধন সম্পত্তি লুট করা যায়, তাদের মা বোনের সম্মান লুট করা যায়, দোকান লুট করা যায়, বাড়িতে আগুন দেওয়া যায়, মন্দির ভাঙা যায়, সব করা যায়। আর তাই এই বিস্তীর্ণ পশ্চিম বাংলায় জায়গায় জায়গায় ছোট ছোট বাংলাদেশ, পাকিস্তান তৈরি হয়ে গেছে। এখন ধীরে ধীরে সিরিয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তাই গত ঈদ চলে গেল, ঈদেতে বড় বড় মিছিল বেরিয়েছে, খুব ভালো, খুশির ঈদ, আমরাও শুভেচ্ছা জানিয়েছি। কিন্তু সেই যে জমায়েত হয়েছে, যেটা মাননীয় এমপি বললেন, হিন্দুদেরকে জবাই করার কথা বলা হচ্ছে, কোথাও প্যালেস্টাইনের পতাকা দিয়ে ওখানে উৎপাত করা হচ্ছে, দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, মোথাবাড়িতে, জঙ্গিপুরেতে সংবিধান মানি না, সুপ্রিম কোর্ট মানি না, এই স্লোগান দেওয়া হচ্ছে। কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড করেছে, মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে। আমরা শান্তিপ্রিয়, গণতন্ত্রের প্রিয় মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই দেশের সংবিধানের আধারে রাজনীতি করেন। তাই হ্যাঁ, ভয় পাবেনি। সরকার ধীরে ধীরে দুর্নীতির পাকে ডুবে যাচ্ছে, অত্যাচার, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, আর তার ভয় বাড়ছে। এতদিন এখানকার মানুষ ভয় পেত, এখন সরকার ভয় পেতে আরম্ভ করেছে। তাই এরা কাকে নিজের শত্রু আর কাকে মিত্র মনে করেছে? এদের কাছে শত্রু হচ্ছেন ওই যোগ্য শিক্ষকরা, যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে ভয় করছে। তারা খালি হাতে গেছেন, বম বন্দুক নিয়ে যাননি, আগুন জ্বালাতে যাননি, তাদের বক্তব্য রাখতে গেছিলেন, তাদের প্রতি অবিচার হয়েছে ডিআই অফিসে। আপনারা টিভির পর্দায় দেখেছেন পুলিশ তাদের সঙ্গে কি ব্যবহার করছে। একজন মাস্টারমশাইকে প্রকাশ্য রাজপথে লাত মারছে, পেটে লাত আর পিঠে লাঠি মারা হচ্ছে, পেটে লাথি পিঠে লাথি মারা হচ্ছে প্রকাশ্যে, তার কলার ধরে দেখা যাবে ওই পুলিশের ছেলে মেয়েকে এরকম মাস্টারমশাই পড়ান, টিউশনও পড়ান, স্কুলেও পড়ান। আজ আমি জানি না এদের মাস্টারদের কাছে উনি পড়েছেন কিনা, আজ পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থা কোথায় পৌঁছেছে, টিচারদের প্রতি এই সরকারের যে ব্যবহার তারা দেখে বোঝা যায়। ধর্মতলায় প্রাইমারি টিচাররা একসময় অবস্থান করছিলেন, পুলিশ তাদেরকে কলার ধরে গাড়িতে তুলে নিয়ে গেছিল মারতে মারতে। এরা আজকে সরকারের শত্রু হচ্ছেন এই শিক্ষকরা। এসএসসি পাস করে হাজার হাজার ছেলে মেয়ে বসে আছে, তাদের চাকরি নেওয়া হচ্ছে না, তারা রাস্তায় ধর্ণা দিচ্ছে। এরা হচ্ছে এই সরকারের শত্রু। আমরা এই টিচারদের কথা, যারা ডিএ পায়নি সরকারি কর্মচারী, তাদের কথা বলে আন্দোলন করছি, আমরা সরকারের শত্রু হয়ে গেছি। সরকারের বন্ধুকে যারা মোথাবাড়িতে হিন্দু বাড়িঘর লুট করলো, থানা ভাঙলো, গাড়ি জ্বালালো, তারা। যারা জঙ্গিপুরেতে সংবিধান মানে না বলে স্লোগান দিল, বাড়িঘর ভাঙলো, থানা জ্বালিয়ে দিল, তারা এই সরকারের বন্ধু। তাই পুলিশ তার উপর লাঠি চালায় না, কেস দেয় না, অ্যারেস্ট করে না। আমরা জানি 5 বছর আগে 19 সালে যখন সিএএ পাস হয়েছিল, নাগরিকত্ব সংশোধনী বিল, ওপার বাংলার থেকে যে হিন্দু বন্ধুরা এসছেন, বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়ে এসছে মা বোনের সম্মান বাঁচাতে, ধর্ম বাঁচাতে, BJP তাদেরকে এই দেশের নাগরিক দিতে চায়। এই লোকেদের ভোট নিয়ে সিপিএম, কংগ্রেস, টিএমসি রাজত্ব করেছে 70 বছর, তাদেরকে নাগরিকত্ব দেয়নি। BJP নাগরিকত্ব দিতে গেছিল, বিল নিয়ে এসে আইন করেছে, নাগরিকত্ব দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু সেই আইনের বিরুদ্ধে পশ্চিমবাংলায় সবচেয়ে বিরোধিতা হয়েছে। বিরোধিতা শুধু নয়, এই ধরনের হিংসক আন্দোলন, বেলডাঙ্গা স্টেশন পুড়িয়ে দেওয়া হলো, ট্রেন পোড়ানো হলো, বাস পোড়ানো হলো, রেল লাইন উপড়ে দেওয়া হলো। কারা করেছে? এই এরাই, যারা ওপার বাংলার থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা এসছে, যাদেরকে টিএমসির লোকেরা রেশন কার্ড করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ড করে দিচ্ছে। 62 লক্ষ আধারে রেশন কার্ড বাতিল হয়েছে। তারা কারা? তারা এখানে থাকে না, কার্ড হয়ে গেছে, ওপারেও কার্ড, এপারেও কার্ড। তাই আজ সে জঙ্গিপুরে হোক, মোথাবাড়িতে হোক, যে সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, খালি এপাশের লোকেরা নয়, ওপার বাংলা থেকেও এসছে, যারা ওখানে হাসিনাকে তাড়াবার জন্য রাস্তায় আন্দোলন করেছিল, যারা ওখানে পুলিশকে মেরেছে, যারা তাদের লোকসভা লুট করেছে, প্রধানমন্ত্রীর বাড়ি লুট করেছে, এই ধরনের দুষ্কৃতকারীরা পশ্চিম বাংলায় ঢুকছে। মমতা ব্যানার্জি ঢুকতে দিচ্ছেন, এখনো 500 কিলোমিটার জায়গা তার কাটার বেড়া দেওয়া হয়নি, কারণ কেন্দ্র সরকার টাকা দিলেও রাজ্য সরকার জমি দিচ্ছে না। এই জন্য দিচ্ছে না যে ওপাশ থেকে এসে এখানে উৎপাত করবে, ভয় দেখাবে, ভোটের সময় ভোট দেবে, রিগিং করবে, লুট করবে, তাদের জন্য খোলা ছুট দেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, মোথাবাড়ি খালি একটা ছোট্ট ঘটনা নয়। তাই স্লোগান উঠেছে, আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি।
তো বন্ধুগণ, মোথাবাড়ির যে হিন্দুরা ওখানে লড়াই করে বেঁচে আছেন, তারা সংখ্যায় কম, সংখ্যালঘু, তাই তাদের উপরে ওখানকার সংখ্যাগুরুর অত্যাচার করছে। এরকম পশ্চিম বাংলার গ্রামে গঞ্জে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। কোথাও পুলিশকে দেখতে পাই না, মমতা ব্যানার্জির সরকারকে দেখতে পাই না এই হিন্দুদেরকে রক্ষা করার জন্য। বরং মুখ্যমন্ত্রী হিন্দুদের গালাগালি দেন, আমাদের পবিত্র মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, আমাদের ধর্মকে গন্দা ধর্ম বলেন। তার মানসিক স্থিতি কি আছে, তার ইচ্ছা কি আছে, আমরা এই কথা থেকে বুঝতে পারি। আজ দেখুন, সেই স্বাধীনতার আগের থেকে এখানে মুসলিম তোষণ চলেছে, হিন্দুদের উপর অত্যাচার চলেছে, বারবার দাঙ্গার নামে গণহত্যা হয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, 30,000 হিন্দুকে হত্যা করা হয়েছে। আবার সেরকম পরিস্থিতি কলকাতায় তৈরি হয়েছে। তসলিমা নাসরিনকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সিপিএম আমলে এই মৌলবাদী মুসলমানরা রাস্তায় নেমে গাড়ি বাড়ি জ্বালিয়েছিল। আর আজ কালকে আপনারা দেখেছেন কলকাতাতে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে ওখানে ধর্ণা ছিল, বিক্ষোভ দেখাচ্ছিল একদল লোক। তারা কি করেছে, একটা বাসেতে রামনবমীর পতাকা লাগিয়ে যাচ্ছিল, গেরুয়া পতাকা, হনুমান ঝান্ডা। সে গাড়িকে ঘিরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তার গাড়ি থেকে পতাকা নামানো হয়েছে। আর যারা পতাকা নামাচ্ছে ওদের হাতে, কার হাতে পাকিস্তানের পতাকা, কার হাতে প্যালেস্টাইনের পতাকা, কারো হাতে হামাসের পতাকা। কতদিন দেখতে হবে? কারো হাতে আইএসআইএস এর পতাকাও থাকে। এই উগ্রপন্থী মৌলবাদী দেশ বিরোধীরা বারবার পশ্চিমবাংলা উৎপাত করছে, আর মমতা ব্যানার্জি চুপ করে দেখছেন। তিনি তার মধ্যে কোনো অপরাধ দেখতে পারেন না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলবাদী সাম্প্রদায়িক দেশ বিরোধী নেতারা যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার জন্য বড় বড় র্যালি আন্দোলন করেছেন, তাই আজকে তিনি মন্ত্রী হয়েছেন, কোনো কাজ নাই, মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছেন। কারণ তিনি মুসলমানদের জমায়েত করে দেশের বিরুদ্ধে স্লোগান দেবেন, সংবিধানের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, পার্লামেন্টের বিরুদ্ধে স্লোগান দিয়ে এখানে একটা অস্থিরতা নির্মাণ করবেন, যাতে মমতা ব্যানার্জির সুবিধা হয়। কেন এই উৎপাত? রামনবমী উৎসব হবে, সবাই জেনে গেছে হিন্দু রাস্তায় নামবে। এক সপ্তাহ আগের থেকে সারা পশ্চিমবাংলায় অস্থিরতা তৈরি করা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, সাম্প্রদায়িক হিংসা করা হচ্ছে, যাতে হিন্দু সমাজ রাস্তায় না নামে। কিন্তু ভুলে যাবেন না, কালকের হিন্দু আর আজকের হিন্দুর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তাই যে মোথাবাড়ির জন্য আজকে আমরা নেমেছি, সেই মোথাবাড়িতে যখন দাঙ্গা হলো, হিন্দুর অত্যাচার হলো, পুলিশ প্রশাসন চুপ করেছিল। রামনবমীর দিন ওখানকার হিন্দুরা রাস্তায় নেমেছে, তলোয়ার নিয়ে, লাঠি নিয়ে, ডিজে নিয়ে, আর মোথাবাড়িকে কাঁপিয়ে দিয়েছে জয় শ্রীরাম বলে। তো আজ এই যদি অন্ধ থাকে, যদি কানা থাকে, যদি লুলো থাকে, ল্যাংড়া থাকে, থাকুক, একদিন তার বিদায় হবে। কিন্তু হিন্দু সমাজ চুপ করে থাকবে না। যাকে যে ভাষায় জবাব দেওয়ার সেটাই দেওয়া হবে। পুলিশ বারবার বলেছে, নেতারা বলেছেন অস্ত্র নিয়ে নামা অন্যায়। অনেক আতেল বুদ্ধিজীবী টিভিতে মাথা নাড়িয়ে বলে এগুলো ঠিক নয়, অস্ত্র কেন? এই কানাদের চোখে দেখতে পায় না, নেওয়া হয়েছে। মহরমের যখন মিছিল বেরোয় অস্ত্র নিয়ে, তখন তারা কিচ্ছু দেখতে পায় না। এই অন্ধ পুলিশ এবং প্রশাসন কিচ্ছু দেখতে পায় না, খালি হিন্দুদের হাতে অস্ত্র দেখতে পায়। কারণ কি হিন্দুদের হাতিয়ারে কি ধার বেশি আছে, চকচক করছে বেশি? দরকার হলে চকচক করবে, ধার হবে। কারণ এই যে সরকার আছে, এই সরকারের উপরে হিন্দু সমাজের কোনো বিশ্বাস আস্থা নাই। এই সরকারের অধীনে এখানে বড় বড় সাম্প্রদায়িক দাঙ্গা হিংসা হচ্ছে, আগুন জ্বলছে দুনিয়ায় যেখানে যাই হোক, এখানে আগুন জ্বলে, হিন্দুর বাড়ি লুট হয়, হিন্দু মহিলার গায়ে হাত পড়ে, সম্পত্তি দোকান লুট হয়। এটা চলতে পারে না। মোথাবাড়ি দেখিয়েছে, পাশে কালিয়াচক, তারাও পিছিয়ে নেই, তারাও হাজার হাজার লোকে হাইওয়েতে মিছিল করেছে। পশ্চিমবাংলার গ্রামে গ্রামে কোনায় কোনায় হাজার হাজার শোভাযাত্রা, লক্ষ লক্ষ লোক নেমেছে। এটা হচ্ছে মোথাবাড়ির প্রতিবাদ। আমরা তো আজকে কয়েক হাজার লোককে মাত্র নিয়ে এসে সরকারকে সচেতন করতে এসেছি, শক্তি প্রদর্শন করিনি। দরকার হলে মালদার মানুষ শক্তি প্রদর্শন করবে, বিজেপির নেতৃত্বে করবে। তারা বারবার আমাদের ভোট দিয়ে আমাদের সঙ্গে আছেন, প্রমাণ করেছেন। গ্রামে গ্রামে, থানায় থানায় আমরা বিক্ষোভ দেখাবো, এরকম ভিড় নিয়ে অচল করে দেবো মালদাকে, মুর্শিদাবাদকে। আজকেও বহু জায়গায় ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রদর্শন করা হচ্ছে, হিংসা করা হচ্ছে। আজকে দুটো কারণে আমরা রাস্তায় এসেছি, এক হিংসা, দুই দুর্নীতি। এই যে 18,000 যোগ্য শিক্ষক যারা পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি খেয়ে নিয়েছে এই সরকার। কেন? তার পিছনে বিরাট দুর্নীতি হয়েছে। 8,000 লোককে অবৈধভাবে পদ তৈরি করে তাদের কাছ থেকে 12-15 লাখ টাকা নিয়ে তাদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে, আর তারা অবৈধ প্রমাণ হয়ে গেছে। কিন্তু কে ন্যায়, কে যোগ্য অযোগ্য বোঝা যাচ্ছে না, তাই কোর্ট সবার চাকরি রদ করেছে। কিন্তু সত্যি সত্যি যারা যোগ্য, এই 18,000 মানুষ যারা 12 বছর ধরে চাকরি করছে, শিক্ষিত ছেলে পুলে, ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে পুলে তারা স্কুলে পড়ছে, বাবা মার বয়স হয়ে গেছে, তাদের খাওয়া দাওয়ার, তাদের ওষুধের খরচা আছে, জীবনের চাকরির এক তৃতীয়াংশ সময় চলে গেছে 12 বছর। এখন হঠাৎ জীবন থেকে চাকরি চলে গেল, 50,000 টাকা ইনকাম ছিল, বন্ধ হয়ে গেল, তারা কোথায় যাবেন? তাই তারা ডিআই অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন, তারা তাদের বিরোধ করছেন, পুলিশের লাঠি খেতে হচ্ছে ওদেরকে। এই যে অপরাধ, এই 18,000 লোকের চাকরি ফেরত দিতে হবে। মমতা ব্যানার্জিকে নাকে খত দিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে বলতে হবে, এদের কাছে যে 18,000 লিস্ট আছে ওইটা বৈধ, এদের চাকরি ফেরত দিন বলতে হবে।
এখন কেন বলছেন না? না, ওই চাকরি যদি ফেরত যায়, বাকি যে 8,000 লোক যারা টাকা দিয়েছেন টিএমসির নেতাদেরকে, তারা তখন টিএমসির নেতাদের বাড়ি আক্রমণ করবে। মোথাবাড়ি হিন্দুর বাড়ি ভাঙা হয়েছে, তখন টিএমসির লোকেদের বাড়ি ভাঙা হবে, লুট হবে। যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়ি লুট হবে, সেই দিন আসছে। এখানে 8,000 লোক কালীঘাট যাবে, কারণ এখানে 3টি জেলার থেকে লোক নিয়ে একজন টাকা নিয়েছে, এক নেতা আছে, সংখ্যালঘু নেতা, সে কোথায় গায়েব হয়ে গেছে আমি জানি না। হাত ঘুরে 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 সেই টাকা কালীঘাটে পৌঁছেছে। এই 8,000 লোকও কালীঘাট ঘেরাও করবে। তখন গঙ্গায়, কালীঘাটের গঙ্গায় কালাই ঝাঁপ দিয়ে পিসি ভাইপোকে পালাতে হবে। সেই দিন আসছে। কারণ এরা কেউ যেতে দিতে যায়নি। পার্থবাবুর মতো লোকেরা বলেছিলেন, এই শোন, এমএলএ বলেছেন 25টা নাম দিবি, 10 লাখ টাকা করে দিয়ে পাঠিয়ে দিবি, চাকরি হয়ে যাবে। তারা খুব চালাকি করেছেন, 25-এর জায়গায় 30টা নাম দিয়েছেন, 25টা পাঠিয়েছেন। 10 লাখের জায়গায় 15 লাখ নিয়েছেন, নিজের কাছে 5 লাখ রেখে নিয়েছেন। 2.5 কোটি টাকা পাচ্ছেন পার্থবাবু, আর 1.25 কোটি টাকা পাচ্ছেন যে নেতা, যে এমএলএ কালেকশন করছেন। লোকাল নেতা বাদ নয়, সবাই ভাগ পেয়েছেন, প্রসাদ পেয়েছেন। তো প্রসাদ যখন খেয়েছেন তাহলে খাড়ার ঘাও খেতে হবে, সেই বলি দেওয়ার দিন আসছে। বন্ধুগণ, সিপিএমরা শুরু করেছিল হিন্দুদের সমস্ত উৎসবকে সম্প্রীতির উৎসব করেছে, দুর্গা পূজাকে দুর্গোৎসব করে দিয়েছিল। কেন? কি অপরাধ করেছে হিন্দুরা? আমরা নিষ্ঠার সঙ্গে উপবাস করে, শ্রদ্ধার সঙ্গে পুজো করি, উপবাস করি, মায়েরা উপবাস করে, তাকে সম্প্রীতির কেন করে দিচ্ছ? দুর্গা পূজা সম্প্রীতির, কালী পুজো সম্প্রীতির, বিজয়া সম্প্রীতির, দীপাবলি সম্প্রীতির, এখন রামনবমীকে সম্প্রীতি করা হচ্ছে। এই পাগলামিতে হিন্দুরা যেন পা না দেয়। অনেক শয়তান বদমাশ আছে, আমাদেরকে বোকা বানিয়ে রেখেছে। দেশ ভাগ হয়েছে, হিন্দু আর এখানে উদ্বাস্তু হয়েছে, আর কেউ হয়নি, তাই আবার ভাগ করার চক্রান্ত চলছে। আবার গান গাওয়া হচ্ছে, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, তারপরেও হিন্দুস্তান আর পাকিস্তান। কেন গান্ধীজি থেকে আর রাহুল গান্ধী পর্যন্ত সেই গল্প চলছে। কমিউনিস্ট, সোশ্যালিস্ট, টিএমসি সবাই হিন্দুকে বোকা বানাচ্ছে, টুপি পরাচ্ছে। এদের চালাকিতে পা দেবেন না। রামনবমী ও সম্প্রীতি উৎসব নয়, হিন্দুদের উৎসব। আমাদের রাষ্ট্রপুরুষ, আমাদের মর্যাদা পুরুষোত্তম রামের জন্মতিথি। কেউ যদি তাকে পূর্বপুরুষ মনে করে, welcome. জল খাওয়াতে হবে না, মিষ্টি খেতে হবে না, লাইনে লেগে যাও, জয় শ্রীরাম বলো, তাহলেই হবে। হিন্দুর বাড়ি লুট করে নিয়ে গিয়ে মিষ্টি কিনে নিয়ে এসে খাইয়ে সম্প্রীতি করতে দেবো না। আমার বাড়ি লুট করে আমাকে মিষ্টি খাওয়াচ্ছ?
ওই চালাকির দিন চলে গেছে। কমপক্ষে মালদার হিন্দুরা যেন মনে রাখেন, এই পাঁঠাকে যেমন ফুল বেলপাতা খাইয়ে তারপরে ঘেচাং করা হয়, মালদার হিন্দুদের ফুল বেলপাতা খাওয়াচ্ছে, জল মিষ্টি খাওয়ানো হচ্ছে, ঘেচাং হওয়ার দিন আসছে। খবরদার ভুলে পা দেবেন না। আমি দিলীপ ঘোষ এই কথাটা বলতে এসেছি। আমার পূর্বপুরুষ উদ্বাস্তু হয়নি, আমি মেদিনীপুরের লোক, জমি ছাড়িনি ছাপড়া। যারা একবার ওপার বাংলা থেকে এসেছেন তারাও যাবেন, যারা যাননি তারাও যাবেন। যদি এই মক্ষী রানী আরো 10 বছর এখানে থাকেন, এই ডাকাত রানী 10 বছর ক্ষমতায় থাকেন, পোটলা পুটলি বেঁধে নিন, না রামনবমী, না জন্মাষ্টমী, না দুর্গাপূজা, কিছুই হবে না। দেখুন, ওপার বাংলায় দুর্গা পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায় দুর্গা পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, হয়েছে কিনা? ওপার বাংলায় কালী পূজায় মূর্তি ভাঙা হচ্ছে, এপার বাংলায় কালী পূজায় মূর্তি ভাঙা হয়েছে কিনা? ওপার বাংলায় লক্ষ্মী মূর্তি, এপার বাংলায় লক্ষ্মী মূর্তি ভাঙা হয়েছে। ওপার বাংলায় হিন্দু পাড়ার আক্রমণ হচ্ছে, হিন্দু বাড়ি লুট হচ্ছে, এখানে হয়েছে কিনা? ওপার বাংলায় হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, এখানে হচ্ছে কিনা? ওখানেও সরকার বধির মুখ, এখানেও কালা বোবা হয়ে আছে, হিন্দুর কথা শুনছে না, হিন্দুকে গালাগালি দেওয়া হচ্ছে। তাই সেকুলারিজমের এই ভূত মাথার থেকে নামিয়ে দিন। কেউ শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে ভূত শেখে না, কেউ সম্প্রীতি শেখাতে এলে বলে তোর বাড়িতে নিয়ে যা। অনেক সম্প্রীতির গুল খালিয়েছ, দেশ ভাগ হয়েছে, মা বোনের সম্মান গেছে, মঠ মন্দির নষ্ট হয়েছে। ওপার বাংলায় চিন্ময় প্রভু এখনো জেলে আছেন, তাকেও ওখানকার লোকেরা অত্যাচার করেছে, পুলিশ অত্যাচার করেছে, ছাড়া পাননি। আর এপার বাংলায় হিরণময় প্রভুকে ঘাটালে অত্যাচার করেছে, ঘাড়ে মারা হয়েছে, তিনি হসপিটালে ছিলেন, ছাড়া পেয়েছেন, সরকার সিকিউরিটি দেয়নি। তিনি আজকে আমাদের এই জেলার রতুয়াতে ভাগবত পাঠ করেছেন, আবার শুরু করে দিয়েছেন তিনি। সন্ন্যাসীদের ভয় দেখিয়ে পিছিয়ে দেওয়া যাবে না, যাবে না। যেমন স্বাধীনতা আন্দোলনেতে সমাজের সমস্ত স্তরের লোক নেমেছিলেন, সন্ন্যাসীরা বিদ্রোহ করেছিলেন, আদিবাসী, বনবাসী, এসসি এসটিরা আন্দোলন করেছিলেন, চুয়াড় বিদ্রোহ নাম দিয়েছিল ব্রিটিশরা। শিক্ষিত অশিক্ষিত সবাই আন্দোলন করেছিল। আজকেও বাংলায় যে হিন্দু জাগরণ চলছে, সেখানে আমাদের মতো রাজনৈতিক কর্মী থেকে আরম্ভ করে, আদিবাসী থেকে আরম্ভ করে সাধু সন্ন্যাসী সবাই এগিয়ে আসছেন। দেখুন, আমাদের কথা শুনে মহারাজ নন্দী চলে এসছেন, শিবের বাহন, হর হর মহাদেব, মহাদেব। মহাদেব তার নন্দীকে পাঠিয়ে দিয়েছেন আপনাদের সঙ্গে, ভয় পাবেন না। তাই বন্ধুগণ, আজ আমরা রাস্তায় নেমেছি, এখানকার এই দুর্নীতি, যার কারণ হচ্ছে এই 26,000 শিক্ষকের চাকরি যাওয়া। এখন হাজার হাজার শিক্ষক 4 বছর 5 বছর কলকাতার রাজপথের ধারে বসে বসে ধর্ণা দিচ্ছেন, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। যে টিচাররা আজকে স্কুলে বসে টিচার স্টুডেন্টদের পড়াবার কথা ছিল, তারা রোদ্রে বসে ধর্ণা দিচ্ছেন। এই জন্য আমরা আরজি করের যে ঘটনা, সেটা হচ্ছে দুর্নীতি এবং দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য এই খুন আর ধর্ষণ। আর দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক হিংসা, পুলিশের হিংসা। এই পুলিশ শিক্ষিত টিচারদেরকে পেটাচ্ছে, বিজেপির মতো বিরোধী দলের কর্মীদের পেটাচ্ছে, কেস দিচ্ছে।
এবং মৌলবাদী মুসলমানদেরকে লেলি দেওয়া হচ্ছে হিন্দুদের উপরে, যা লুটপাট করো, মারপিট করো, এই সাম্প্রদায়িক হিংসা, এটাই পশ্চিমবাংলার বড়। তাই তিনি যতদিন ক্ষমতায় থাকবেন না তো হিংসা বন্ধ হবে, না তো দুর্নীতি বন্ধ হবে, না এই অপশাসন বন্ধ হবে। এখানকার পুলিশের বীরত্ব যত, নিরীহ শান্ত ভদ্রলোকের উপর লাঠি পেটা করবে। এই উগ্রপন্থী মৌলবাদী মুসলমানরা জায়গায় জায়গায় আগুন জ্বালাচ্ছে, বাড়িঘর জ্বালাচ্ছে। কলকাতায় হয়েছে, বাস থামিয়ে গেরো পতাকা নামিয়ে দিয়েছে সিদ্দিকুল্লাহ ছেলেরা। তার আগের দিন নদিয়াতে পুলিশের গলা টিপে ধরেছেন একজন মৌলবাদী লুঙ্গিবাজ, সে ছবি এসেছে। তো যদি পুলিশকে পেটানো হয়, পুলিশের থানা জ্বালানো হয়, পুলিশ যদি আলমারির পেছনে টেবিলের তলায় ঢুকায়, তাহলে আমাদের সুরক্ষা কে দেবে? আমাদের মা বোনেদের সুরক্ষা কে দেবে? এই সমাজের সুরক্ষা কে দেবে? হিন্দু সমাজ তার নিজের সুরক্ষার দায়িত্ব তুলে নেবে, যেটা মোথাবাড়িতে করেছে, কালিয়াচকে করেছে। আমি পরশুদিন কান্দির থেকে আসছিলাম, 200-300 জন দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে। কেন? আমাকে মালা পরাবে, সম্বর্ধনা দেবে। তাহলে রামনবমী হয়েছে কিনা বলো, তাহলে মালা পরবো না। বলে 10,000 লোকের মিছিল বার করেছে। যেখানে হিন্দুদের বাড়ি লুট করা, আগুন দেওয়াটা ফ্যাশন ছিল, এটাই বাংলার হিন্দু সমাজের সুরক্ষা। তাই প্রত্যেকটি হিন্দু যুবককে আমি বলছি যে সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চান, যদি মা বোনের সম্মান ধন সম্পত্তি সুরক্ষিত করতে চান, যদি বাংলা ছেড়ে আবার উদ্বাস্তু হতে না চান, তুলে নিন হাতিয়ার, নিজের উৎসব পরব হিম্মতের সঙ্গে মানান। আমাদের গল্প বলেননি, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধু সন্তদের রক্ষা করার জন্য, পাপী তাপীদের বধ করার জন্য সুদর্শন ধরে ভগবান বলেছেন দরকার হলে আসবো বারে বারে। তার বংশধর সেই শ্রীকৃষ্ণ, তিনি সম্প্রীতির বার্তা বলেননি, বলেছেন যে যুদ্ধ করো না, তোমার ক্ষতি হবে। কিন্তু উনি বলেছেন, যখন বলেছিল বিনা যুদ্ধ নাই দেবো সূচাগ্র মেদিনী, উনি বললেন অর্জুন আক্রমণ শুরু হয়ে গেছে। আর তিনি যুদ্ধ, মায়ের পেট থেকে জন্মেই যুদ্ধ করেছেন। 6 দিন বয়সে পুতনাকে বধ করেছিলেন। 6 দিন বয়সে একটা খুনিকে আমরা পুজো করি, যে হাতে সুদর্শন নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে। যে হনুমানজি হাতে গদা ছাড়া রাস্তায় বেরোয় না, যে রাম তীর ধনুষ ছাড়া বাড়ি থেকে বেরোতেন না, যে বলরাম লাঙ্গলটাকে অস্ত্র করেছেন, যে পরশুরাম তার সেই অস্ত্র নিয়ে বেরিয়েছেন, এরা আমাদের মহাপুরুষ। মা দুর্গা 10 হাতে 10 প্রহরণী ধারিণী, মা কালী হাতে হাতিয়ার আছে, আপনারা তার পুজো করেন। নিরীহ সন্তোষী বা ইতু বা ভাদু পুজো এ পরে চলে এসছে। আমাদের আসল দেবতা আমাদের মা কালী দুর্গা, তাদের রূপ তাদেরকে অনুকরণ করব। তাই রামচন্দ্রের শোভাযাত্রা বেরোবে, তীর ধনুক তলোয়ার নিশ্চয়ই হাতে থাকবে, নাহলে আপনি রামের ভক্ত নন। নিরামিষ রাম হয় না।
ধর্মনিরপেক্ষ রাম হয় না, সম্প্রীতির রাম হয় না, শান্তির রাম হয়। তার জন্য ধনুষ বাণ আছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হবে, হাতে সুদর্শন চক্র থাকবে, নাহলে আপনি হিন্দু নন, শ্রীকৃষ্ণ ভক্ত নন। মা কালীর পুজো হবে, ঘেচাং করে বলি দেওয়া হবে, তাহলে ওই পুজোর পুজো নয়। অনেক নিরামিষাশী এখন কুমড়ো বলি দেন, দরকার নেই, মা কুমড়ো চায় না, মা তো আস্ত পাঁঠা চায়, কাটো আর খাও, জয় মা কালী। তাই হিন্দু সমাজকে শক্তিশালী হতে হবে, সংগঠিত হতে হবে, শস্ত্রধারী হতে হবে। আমি আহ্বান করেছিলাম, শান্তি রক্ষা করার দায়িত্ব পুলিশের। হিন্দুর থেকে কখনো অশান্তি হয় না। ভগবানের হাতে হাতিয়ার আছে, হাতিয়ার নিয়ে শোভাযাত্রা করুন। হয়েছে বাংলায় গ্রামে গ্রামে, কোনো অশান্তি হয় না। যদি হাতিয়ার নিয়ে না বেরোন অশান্তি হবে, অশান্তি করবে। যদি হাতিয়ার নিয়ে বেরোন, কারো বাপের হিম্মত নেই অশান্তি করে, তাহলে তো উপর নিচে ছোট হয়ে যাবে। তাই মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দিনাজপুর এখানকার হিন্দু বাঘের মুখে বসে আছে। আপনাদেরকে ঘরের মুরগির মতো যখন তখন কাটা হচ্ছে। এর প্রতিবাদ করতে হবে, প্রতিকার করতে হবে, প্রতিশোধ নিতে হবে। ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আগে ছিল, এখন আছে, আগামী দিনে থাকবে। যতক্ষণ না এই চোরের সরকার, এই ডাকাতের সরকার, দুষ্কৃতকারী সাম্প্রদায়িক সরকার যাচ্ছে, লড়াই চলবে। 250 জন প্রাণ দিয়েছে, আরো 250 জন প্রাণ দেবে। পশ্চিমবাংলার পরিবর্তন করে সোনার বাংলা তৈরি করব। বাংলাদেশ হতে দেব না, দেব না, দেব না। জয় শ্রীরাম।
বন্ধুগণ, এখন আমাদের দুই জেলার সভাপতি এবং আমাদের যারা বিধায়ক আছেন।